এখন অফরোডিংয়ে যাচ্ছি, বাইকটা আপনাদের চালিয়ে দেখাবো আর কি। বাইকটার সাসপেনশনটা অনেক ভালো, আর বাইকের ডিটেলসটা আমরা আজকে শেয়ার করবো আপনাদের সাথে। প্রচুর ধুলা এখান দিয়ে, মানে এখানে ট্রাক যেতে যেতে এই জায়গাটা অফ করে ফেলছে আর কি। সামনে পিলিয়ন আছে সাথে, দেখি কত স্পিড করা যায় এখানে। খুব সুন্দর একটা জায়গা। এই জায়গাটা আজকে আমরা শুটের জন্য বেছে নিয়েছি আর কি। জায়গাটা অনেক সুন্দর, এখানে অফরোড বা এখানে সব কিছুই আছে আর কি, মিলে ঝিলে এখানে একটা শুটিং হবে আর কি। তাহলে এখানে একটু দাঁড়াই। আমি যেখানে ভিডিওটা শ্যুট করতেছি খুব সুন্দর একটা লোকেশনে আমি একটা ভিডিও শ্যুট করতেছি। এটার পাশেই ওইটা ইটের ভাটা আর কি, পরিত্যক্ত ইটের ভাটা। আর ওয়েদারটা মেঘলা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যে কোনো সময় বৃষ্টি হয়তো বা নামবে। বাইকটা চালিয়ে বেশ মজা পেলাম। আর বাইকটা দেখি যদি ওরকম কেনার কোনো ইয়ে থাকে, ইচ্ছা থাকে কিনতেও পারি। বাইকটা বেশ ভালো, বেশ মানে অফরোডিংয়ের জন্য সুন্দর একটা বাইক। আর ইঞ্জিন সম্পর্কে যদি বলি, এটা liquid cool engine, 4 valve 4 stroke 1 cylinder OHC engine. আর বাইকের সামনে এবং পিছনে প্যাটেল ডিস্ক ইউজ করা হয়েছে। আর সিঙ্গেল চ্যানেল এবিএসের সাথে এটা বাইকটা পেয়ে যাবেন। বাইকটাতে খুব সুন্দর অ্যাডজাস্ট দেয়া আছে, পিছনে পিলিয়নের জন্য যাতে হিট না লাগে, গরম না লাগে, সে কারণে এখানে কিন্তু উপরে একটা কাভারও দেয়া আছে। আর পায়ের এখানটায় যদি হিট লাগে সেখানেও কিন্তু স্টিলের একটা খুব কাভার দেওয়া আছে অ্যালুমিনিয়ামের। ফুটরেস্টটাও খুব সুন্দর, এখানে বাঞ্জি হুক আছে। আপনার BS6 ইঞ্জিনের সাথে এটা পেয়ে যাবেন, BS6 FI engine. আর বাইকটা পাওয়ার সম্পর্কে যদি আপনাদের বলি, 14.1 কিলোওয়াট এর পাওয়ার, 18.9 BSP বেশ, আর 8500 RPM আছে বাইকটা। আর বাইকের টর্ক 17.35, আর RPM হলো 6500 RPM, খুব ভালো। আর 5 স্পিড গিয়ারবক্স বাইকটাতে ইউজ করা হয়েছে, খুব সুন্দর।